মাশাআল্লাহ 5 ওয়াক্ত নামাজ পড়ে চাচা, বড় ভাই মারা গেছে, বাতিজারে এখনো পর্যন্ত ভাইয়ের জমি বুঝায় দেয় নাই। এমন সিটার মুরব্বিও আছে না নাই এলাকায়? মা বাবা মারা গেছে, এখনো পর্যন্ত বইনের সম্পত্তি বুঝায় দেয় নাই, এমন বাটপার এলাকায় আছে না নাই? বহু আছে। মনে যদি কষ্ট যায় সন্তান হিসেবে মাফ করে দিয়েন। আমি চাই না বলাখাল এলাকার কোনো মানুষ জাহান্নামে যাক। আপনি যদি অন্যের হক ঠিকভাবে বুঝায় দেন, আল্লাহ আপনার হক বাড়ায় দিবে। আপনি কি কথা বুঝতে পারতেছেন? আপনারা কষ্ট হইতেছে আপনাদের? বুঝি, আমি জানি না আপনারা বলাখালের মানুষ কি ওয়াজ শোনেন, তবে আমি চেষ্টা করছি আমি আমার চাহিদা মোতাবেক বয়ান করতে। আমি আপনাদের কাছে স্বাভাবিকভাবে বসি নাই। আমার আম্মা যান আজকে 3 মাস, আজকে 10 তারিখ 2 দিন পর্যন্ত অসুস্থ, 3 মাস 2 দিন এখনো বিছানায় পড়া। আগে থেকে ইমপ্রুভ হয়েছে, অপারেশন হয়েছিল, PLID operation. Doctor বলছে 5-6 মাস সময় লাগবে হাঁটতে, এখন ধইরা ধইরা কোনো রকম হাঁটে। দোয়া করবেন। 2 মাস পর্যন্ত আমি আমার আম্মার খেদমত এমনভাবে করছি, আমার আম্মা বিছানায় ঘুমাইছে আর আমি নিচে আমার আম্মার পাশে ঘুমাইছি। এই 2 মাস আমি আমার বিছানাতে একবারের জন্য, এক রাত্রের জন্য ঘুমাই নাই। আমি আমার মার এইভাবে রাইখা আসছি আপনাদের কাছে। আমি আমার নিজের হাত দিয়ে আমার আম্মা জানের প্রস্রাব পায়খানা পরিষ্কার করছি। আমি কি ছোট হয়ে গেছি? হই নাই। আমার আম্মা জান নিয়ে আমি একা একা ঢাকা সাভারে সিআরপি হসপিটাল, আমি নিজে নিজে একা স্ট্রেচার ঠেলা ঠেলা আমার আম্মার হসপিটাল ডাক্তার দেখাইছি। রাস্তার মধ্যে পানি হাঁটু সব পরিমাণ ছিল, পাঞ্জাবি ব্যাট দিয়ে আমার আম্মারে নিয়ে আমি নিজে টাইনা টাইনা নিয়ে গেছি। আমি এমনি আসিনি আপনাদের কাছে ওয়াজ করতে। আল্লাহর কসম করে বলি, কোরআন হাদিসের আমার মনে হয় না 100%-এর 1% এলেম আমার ব্রেইনে অথবা সিনাতে আছে। তবে আমি এতটুকু বলতে পারি, আমার আম্মা আব্বার খাস দোয়া, আমার মুরব্বী ওস্তাদুল আসাতেজাদের দোয়ার কারণে আমি স্টেজে বসে দুইটা কথা বলি, আর মানুষ আমার মহাব্বত করে, আমার আদর করে, যত্ন করে। আপনাদের কাছে এতটুকু আবদার করি, বাবা আমি পুরো ওয়াজের মধ্যে যে কথাগুলা বলি, আপনি চেষ্টা করেন যে কোনো একটা কথার আমল করতে। আপনি যদি একটা কথারও আমল করেন, আল্লাহ তাআলা এই একটা আমল দিয়ে আপনার নাজাত দিয়ে দিবে। কারণ আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমল তোমার নাজাতের জন্য যথেষ্ট হবে। আপনি সেজদা দিয়ে কপাল কালা বানায় ফেলছেন, কিন্তু আপনি পরের হক মেরে খান। সেজদা দিয়ে কপাল কালো বানায় ফেলছেন, আপনি মিথ্যা কথা বলে ব্যবসা করে খান। সেজদা দিয়ে কপাল কালো করে ফেলছেন, আপনি ক্ষেতের লাইল কাটতে কাটতে ক্ষেতের লাইলকে হাতের বান বানায় ফেলছেন। আপনি সেজদা দিতে দিতে কপাল কালো বানায় ফেলছেন, আপনি সুদের টাকা ঘুষের টাকা দিয়া দামি বাড়ি বানাইছেন। আল্লাহর কসম, কবরের ভিতরে আপনাকে বড় বড় সাপ বিচ্ছু দংশন করবে, সাপ বিচ্ছু দংশন করবে। এবার আপনারা বলেন, হারামখোর সুদখোর টুপিওয়ালা এলাকার ভিতরে ঘুরে কি ঘুরে না?